নমস্কার বন্ধুরা, Kitchen Adventure and Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বৃষ্টি তো শুরু হয়েই গেছে, বর্ষাকাল তো ঢুকে গেছে। তো তোমাদের জন্য দুটো কম্বো রেসিপি আজকের আমি শেয়ার করব। তো সব গুছিয়ে গাছিয়ে রেখেছি একদম কাটাকুটি করে, আর যাতে সময় না ওয়েস্ট হয়, তোমরা যাতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, তো সেই জন্য। তো চলো আমার কিচেনে, আর আমি তোমাদের ওখানেই বলে দেবো যে আমি আজকে কী রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এখানে দেখো পুঁইশাক কাটা আছে, ওর সঙ্গে আছে বেগুন, পেঁয়াজ, এই যে কাঁচা লঙ্কা, আলু আর এই যে কাঁঠাল বীজ। তো এগুলো দিয়ে আজকে পুঁইশাক চচ্চড়ি করবো এই মাছের ডিম দিয়ে। আর এখানে আছে দেখো ইলিশ মাছ। তো বন্ধুরা, আজকে ইলিশ মাছের যে রেসিপিটা করব একদম নতুন রেসিপি, দেখবে আমি যখন রেসিপিটা করব তোমাদেরও ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে কড়া বসিয়ে দিয়েছি, এখন দিচ্ছি সর্ষের তেল। পুঁইশাকটা আগে করব। কড়ার মধ্যে তেল গরম হয়ে গেছে, এখন দিচ্ছি মাছের ডিমগুলো, দিচ্ছি একটু লবণ আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভালো করে ভেজে নেবো ডিমটাকে। ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি পেঁয়াজ। আমি ডিমটাকে আর তুলবো না, আর দেখো ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পুঁই শাক, একই সঙ্গে কাঁঠাল বীজগুলো দিয়ে দেবো। পুঁই শাকটা ভালো করে নেড়ে নিয়েছি, এখন দিচ্ছি বেগুন আর আলু। আমি আলু আর বেগুনটা ভালো করে নেড়ে নিয়েছি, এইবার একটু ঢাকা দিয়ে দেবো। এখন আমি আর লবণ টবণ কিছু ইউজ করছি না, গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি ইলিশ মাছের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেবো। চলো একটু ঢাকাটা খুলে দেখি। এখন আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো। এবার ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। মশলাগুলো দিয়ে ভালো করে পুঁই শাকটা কষিয়ে নিয়েছি, এখন একটু জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এটা ততক্ষণ হতে থাক। তো বন্ধুরা, পুঁই শাকে দেওয়ার জন্য আমি দুরকম সর্ষে বেটে নেবো, একটু কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে। তো চলো বাটনাটা আগে বেটে নিই। তো বন্ধুরা, শিলনোড়া নিয়েছি এখানে, এই যে সর্ষেটা বেটে নেব।
তো বন্ধুরা, সর্ষেটাকে ভালো করে বেটে নিয়েছি, এখন পুঁই শাকের মধ্যে দিয়ে দেবো। চলো একটু ঢাকাটা খুলে দেখি, একটু নেড়ে দেবো। মোটামুটি সব সেদ্ধ হয়েই এসছে। এই দেখো পুঁই শাকও সেদ্ধ হয়ে গেছে, আলুও আর কাঁঠাল বীজও। তো এইবার আমি সর্ষেটা দিয়ে দিচ্ছি, সর্ষে বাটাটা একটু ভালো করে নেড়ে দেবো। আর এর একটু জলটা শুকিয়ে যাক, তারপরে নামিয়ে নেব। আর এইটা আমি চিনি ইউজ করছি না, তোমরা চাইলে অল্প করে দিতে পারো। তো বন্ধুরা এই দেখো পুঁইশাক রেসিপিটা আমার একদম কমপ্লিট, এবার নামিয়ে নেব। তো চলো পুঁইশাকটাকে তুলে নিই। এই দেখো এই প্লেটের মধ্যে তুলে নেব। তো এই দেখো বন্ধুরা পুঁইশাকের রেসিপিটা একদম কমপ্লিট। এবার এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, এখন কড়ার মধ্যে দেব সর্ষের তেল। এখানে আছে দেখো ইলিশ মাছ, লবণ হলুদ আমি আগেই মাখিয়ে রেখেছি। তো এটা এখন হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। তো বন্ধুরা হালকা করে মাছ ভাজা হয়ে গেছে, দেখো এবার তুলে নেব। মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন ফোড়নে দিচ্ছি এই যে কালো সর্ষে, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এখন লবণ দিচ্ছি না, একটু পরে দেব। আলুটা হালকা করে ভেজে নিয়েছি, এখন দিচ্ছি লবণ, আর একই সঙ্গে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা ইলিশ মাছ রেসিপিটার জন্য একটা বাটনা আছে, সেটা বেটে নেবো আর তোমাদেরকেও দেখিয়ে দেবো যে ওর মধ্যে আমি কি কি দিচ্ছি। বন্ধুরা এখানে শিলনোড়া নিয়েছি, আর এখন দিচ্ছি এই যে পোস্ত, অল্প দেব। তোমরা যদি পোস্তটা না দিতে চাও তো এটা স্কিপ করতে পারো। দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এবার ওই একই সঙ্গে এই দেখো দিচ্ছি কালো জিরে। এটাই একসঙ্গে ভালো করে বেটে নেবো, মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা এই দেখো ভালো করে বেটে নিয়েছি, এবার এটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা কষানো একদম কমপ্লিট। এখন আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দেব। তো বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিচ্ছি। চলো ঢাকাটা একটু খুলে দেখি, ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। দেখি আলুগুলো সেদ্ধ হলো কিনা। আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
আমি মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, এখন একটু ঢাকাটা খুলে দেখি। তো বন্ধুরা এই দেখো ইলিশ মাছটা আমার একদম কমপ্লিট। এবার একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা তেলটা দিয়ে দিয়েছি, এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। আর এটা স্ট্যান্ডিং টাইমের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা আমার দুটো রান্নাই কমপ্লিট। আর আমি ইলিশ মাছটা যেভাবে রান্না করেছি একবার প্লিজ তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। সর্ষে বাটা দিয়ে তো সবসময় আমরা ইলিশ মাছ খাই, তো একবারে আমার মতো করে ট্রাই করে দেখবে। তো দুটো রান্না যখন আমার কমপ্লিট হয়ে গেছে, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে আছে দেখো এই যে ইলিশ মাছটা, আর এই যে পুঁই শাকের চচ্চড়ি মাছের ডিম দিয়ে। তো বন্ধুরা রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর লাইক দেবে আর কমেন্টস করে আমাকে জানাবে যে তোমাদের রেসিপিগুলো কেমন লাগলো। তো আজকের মতো টাটা।